Good morning, day with Aditi চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। সকাল সকালই এক কাপ গরম গরম চা খাবো বলে চা বসিয়ে দিয়েছি। চলুন হয়েও গেছে, একটু ঢেলে নিই। তো আজকে সকালে উঠতেও কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, তাই জন্য সব কাজেই দেরি, উঠতে দেরি মানেই সব কিছুতে কিন্তু দেরি।
ঘুম থেকে উঠেই আজকে প্রায় সাড়ে নটা বেজে গেছে। তো এখনও বাইরে কিন্তু বেশ ভালো হাওয়া দিচ্ছে আর ঠান্ডা, মনে হয় সকালবেলা একটু কুয়াশাও ছিল। তো এই যে সকালে চাটা নিয়ে চলে এসেছি। হালকা হালকা কুয়াশা রয়েছে আর হাওয়াও দিচ্ছে সঙ্গে।
সকাল থেকেই এত ঠান্ডা লাগছে, জানলা কপাট যেন কিছুই খোলা যাচ্ছে না। তো আমি এক জায়গায় চুপ করে বসেই ছিলাম, যতই বসে থাকছি দেখছি ততই যেন ঠান্ডা বেশি লাগতে শুরু করেছে। তাই জন্যে উঠে এখন এখানে চলে এসেছি ম্যাগি বানাতে। ম্যাগি কিন্তু আবার বেশি সেদ্ধ হয়ে গেলে একেবারেই ভালো লাগে না, তো অল্প অল্প স্যুপ থাকলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। এই তো মোটামুটি হয়ে গেছে, চলুন এবার ঘরে বসে খাওয়া যাক।
আজকে আর টিফিনে ভাত খেতে তো একেবারেই ইচ্ছা করলো না, সকাল থেকে খুব ঠান্ডা, তাই জন্য একদম গরম গরম ম্যাগি নিয়ে চলে এসেছি। হুম, এই ঠান্ডার মধ্যে গরম গরম ম্যাগি কিন্তু ভীষণ ভালো লাগে।
খুবই গরম রয়েছে, তবে একটু গরম গরম না খেলেও আবার ভালো লাগে না। এই স্যুপ স্যুপ করে টেনে খেতে কিন্তু আমার খুব ভালো লাগে।
নিচে চলে এসেছি একটু রোদ পাওয়ার জন্য, চুলগুলো ভীষণ ভিজে, কিন্তু নিচে এসে প্রচণ্ড এখন হাওয়া দিচ্ছে, চলে যেতে হবে মনে হচ্ছে ওপরে।
এই দেখুন গাছপালাগুলো কী হারে নড়তে আরম্ভ করেছে আর খুব হাওয়া দিচ্ছে। তো ওপরে চলে এসেছি, আর এসে ভাবলাম আজকে ডিনারের জন্য একটু ছোলা ভিজিয়ে রাখি, রাত্রিবেলা ছোলা চাট করে খাওয়া যাবে। তো আমন্ডগুলোও খাওয়া হয়নি, ওগুলোও কিন্তু ভেজানো অবস্থাতেই রয়েছে। আর এই হলো আমার দুপুরের খাবার দাবার, আর সঙ্গে রয়েছে মাছের তরকারি। তো চলুন খেয়ে নিই দুপুরের খাবার। তো আমার এই ব্যাট পাঁপড়গুলো তো ভীষণ ভালো লাগে, তাই জন্য খাওয়ার আগে এটাই মুখে চলে যায়। দুপুরবেলা একটু রেস্ট নিয়ে সন্ধ্যেবেলা বসেছি একটু অফিসের কাজগুলো করব বলে।
কাজগুলো মোটামুটি হয়ে গেছে, তো ডিনার রেডি করব বলে চলে এসেছি। আর রোজই রাত্রিবেলা কিন্তু মায়ের সাথে ডিনার বানাতে বানাতে সিরিয়াল দেখাটা আমারও একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। তো প্রথমে এই ছোলাগুলোকে একটুখানি হালকা করে সেদ্ধ করে নেবো, আর তার মধ্যে একটুখানি নুন দিয়ে নিলাম। আগের দিনে নুন দিতেই ভুলে গেছি, তাই বুঝতেই পারছিলাম না যে কি হয়েছিল এর মধ্যে। আর সকালবেলা একটুখানি আলু সেদ্ধ মা করেই রেখে দিয়েছিল, তো ওটাই একটুখানি ছুরি করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আলুগুলো তো টুকরো টুকরো করে কাটা হয়ে গেছে, তবে আমি বেশি লঙ্কা খেতে যেহেতু পারি না, তাই জন্য একটা লঙ্কাই একটু টুকরো টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। এটাতেই যা ঝাল হবে মুখে পড়লেই আমার অবস্থা খারাপ। আর সবই মোটামুটি কাটা হয়ে গেছে, পেঁয়াজটাই বাকি ছিল, এটাও একটুখানি ছোট ছোট করে কেটে নিলাম। এই আলুর মধ্যে এবার একটু ঝুরি ভাজা দিয়ে নিলাম। অনেকে আবার চানাচুর দিয়েও খায়, তবে আমার ঝুরি ভাজাটা খেতেই বেশি ভালো লাগে। এই দেখুন একটা লঙ্কাই কতগুলো কুচি হয়েছে। এর সাথে একটুখানি পেঁয়াজও দিয়ে নিলাম। আর এই পেঁয়াজটা দিলেই যা সুন্দর একটা গন্ধ বেরোতে থাকে কি বলবো। তবে টক জাতীয় কিছু দেওয়ার মতো আমার কাছে আপাতত কিছু নেই। আর এর মধ্যে দিয়ে নিলাম একটুখানি সেদ্ধ ছোলা। টক জাতীয় কিছু নেই মানে লেবু বলুন, তেঁতুল বলুন, এগুলো আমার কাছে আপাতত কিছুই নেই। এই যে এবার এটাকে ভালো করে একটু মিক্সড করে নিতে হবে। আর এর মধ্যে একটু দিয়ে নিয়েছি বিট নুন, ভীষণ সুন্দর মানে গন্ধ ছাড়ছে। রাত্রিবেলা যত বাড়ছে তত কিন্তু শীতের পরিমাণও বাড়ছে। তো এখন আরও বেশি শীত করছে, এখন প্রায় দশটা মতো বাজে। তো তাও খেতে তো হবেই, আর আমি এটা বানিয়েও নিয়ে চলে এসেছি। এটা খাওয়ার লোভ ঠিক সামলাতে পারলাম না। দাঁড়ান আর একবার একটু ভালো করে মেখে নিয়ে তারপর খেয়ে দেখি কেমন হয়েছে। খেতে কিন্তু দুর্দান্ত ভালো হয়েছে। আর অবশ্য একটুখানি টক জাতীয় কিছু থাকলে বেশি ভালো লাগতো। যাই হোক, রাত্রিবেলা ওটা একটু না দিলেও চলবে, কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়েছে। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.